লাইভ করতে পারেন, যান, সরেন সরেন, এখানে দায়িত্ব না বলে দেওয়া হচ্ছে, তারপর আসেন, যান প্লিজ, বাইরে যান প্লিজ, আপনি যান না প্লিজ প্লিজ, এখানে লাইভ হবে না, আপনি শুনবো না আমি, আপনি আগে বাইরে যান।
আমার লাইভ আছে, আপনি আপনি এক মিনিট, আপনি শুনতে পাচ্ছেন যে আপনারা, আপনি কথা, আমরা লাইভে আছি, সরাসরি সম্প্রচারে আছি, আপনি কথা শুন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এক নাগরিক শোকসভায় কয়েকজন সাংবাদিককে শারীরিকভাবে লাঞ্ছিত ও আপত্তিকর আচরণের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপি বিটে কর্মরত সাংবাদিকরা। প্রত্যক্ষদর্শী সাংবাদিকদের ভাষ্যমতে, সময় টেলিভিশনের বিশেষ প্রতিনিধি আহমেদ সালেহিন লাইভ সম্প্রচার চলাকালে আয়োজক কমিটির সদস্য সচিব সালেহউদ্দিন তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। একই সময়ে গ্রিন টেলিভিশনের রিপোর্টার আহসান হাবিব সহ আরও কয়েকজন সাংবাদিকের সঙ্গেও আপত্তিকর আচরণ করা হয় বলে অভিযোগ উঠেছে। সাংবাদিকরা মনে করেন, সালেহউদ্দিনের এমন আচরণ সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং সাংবাদিকতার স্বাধীনতা ও পেশাগত মর্যাদার পরিপন্থী। দীর্ঘদিন ধরে প্রতিকূল পরিস্থিতিতে দায়িত্ব পালন করে আসা বিটের সাংবাদিকরা যেন পেশাগত দায়িত্ব পালনের সময় কোনো ধরনের বাধা বা হুমকির মুখে না পড়েন, সেই বিষয়টি নিশ্চিত করতে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পুনরাবৃত্তি রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান সাংবাদিকরা। Sadek Chowdhury, Enter T V news.